সেনগুপ্তের মৃত্যুতে নিজ এলাকা সুনামগঞ্জের দিরাইয়ে নেমে এসেছে শোকের ছায়া। রোববার ভোরে তার মৃত্যুর খবর এলাকায় পৌঁছলে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ সুরঞ্জিত সেনগুপ্তের পৈতৃক বাড়ি আনোয়ারপুরে ভিড় করেন। এদিকে সুরঞ্জিত সেনগুপ্তের মৃত্যুতে 3 দিনের শোক কর্মসূচি ঘোষণা করেছে দিরাই উপজেলা আওয়ামী লীগ। 3 দিনের শোক কর্মসূচির মধ্যে রয়েছে কালো ব্যাজ ধারণ, উপাসনালয়ের বিশেষ প্রার্থনা, শোক র্যালি ও জাতীয় পতাকা অর্ধনমিতকরণ। সোমবার বিকেলে 3টায় মরদেহ দিরাই বিএডিএসসি মাঠে সাধারণের জন্য রাখা হবে।
অত্র এলাকা এবং বিদ্যালয়ের সবাই গভীরভাবে শোকাহত।
সেনবাবু খুব ভালো মানুষ আসল। সেনবাবুর দায় আমরা দিতে পারতাম না, যতক্ষণ আমরা সাহায্য সহায়তা করছে।
আরো সংবাদ। সন্ত্রাস ও জঙ্গিবাদ মোকাবেলায় দেশের শিক্ষা কার্যক্রমে সংস্কার শুরু হয়েছে, জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে E9 ফোরামের আন্তর্জাতিক সম্মেলন উদ্বোধন করে তিনি বলেন, দূরদর্শী হয়েই সন্ত্রাস ও জঙ্গিবাদ মোকাবেলা করতে হবে।
ইউনেস্কোর সবার জন্য শিক্ষা কর্মসূচি দ্রুততার সঙ্গে বাস্তবায়ন করতে বিশ্বের সবচেয়ে জনবহুল এমন ৯টি উন্নয়নশীল দেশ ১৯৯৩ সালে ভারতের নয়াদিল্লিতে একটি ফোরাম গঠন করেছিল, নাম E9। Bangladesh, Bharat, Pakistan, চীন, ব্রাজিল, মিশর, ইন্দোনেশিয়া, মেক্সিকো এবং নাইজেরিয়া, এই ৯টি দেশ E9-এর সদস্য। রবিবার সকালে ঢাকায় শুরু হয়েছে এর মন্ত্রী পর্যায়ের সম্মেলন। শিক্ষা নিয়ে SDG 4-এর লক্ষ্য অর্জনের কৌশল নিয়ে কথা বলবেন তারা।
It is a special honor for me to be here in Dhaka.
অনুষ্ঠানের শুরুতে E9-এর বর্তমান চেয়ারম্যান পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রী বালিগুর রহমানের কাছ থেকে দায়িত্ব বুঝে নেন নতুন চেয়ারম্যান বাংলাদেশের শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ।
Mr. Nurul Islam Nahid MP.
পরে অনুষ্ঠানের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ঢাকায় এই বৈঠক SDG 4 অর্জনের ক্ষেত্রে যৌথভাবে আমাদের করণীয় সম্পর্কে এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি করে দিয়েছে। বিগত দেড় দশক যাবৎ এমডিজি আমাদের উন্নয়ন অভিযাত্রার পথ প্রদর্শকের ভূমিকা পালন করেছে।
এ সময় সন্ত্রাস ও জঙ্গিবাদ মোকাবেলায় শিক্ষা কার্যক্রমে সংস্কার আনতে হবে বলে মন্তব্য করলেন তিনি।
বাংলাদেশ এমডিজির অধিকাংশ লক্ষ্যমাত্রা সাহায্য করবে। সন্ত্রাসবাদ, সহিংস উগ্রবাদ এবং সশস্ত্র সংঘাত আজকের বিশ্বে মানবাধিকার, শান্তি ও স্থিতিশীলতার প্রতি হুমকি হিসেবে দেখা দিয়েছে। উদ্ভাবন, সমঝোতা ও দূরদর্শী নীতির দ্বারা এসব সমস্যার সমাধান করা সম্ভব। এসব বিষয়কে সামনে রেখে আমরা আমাদের শিক্ষাক্রম ও শিক্ষা উপকরণ সংস্কার করছি।
শিক্ষকতা পেশায় যেন যোগ্য ব্যক্তিরা আকর্ষণ বোধ করেন সে ব্যবস্থা নেওয়ারও তাগিদ দিলেন প্রধানমন্ত্রী।
শিক্ষকদের পেশাগত মানোন্নয়নের জন্য শিক্ষা প্রশিক্ষণ কর্মসূচির উপর শিক্ষকদের পেশাগত মানোন্নয়নের জন্য শিক্ষা প্রশিক্ষণ কর্মসূচির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে।
শিক্ষকতা পেশার যোগ্য ব্যক্তিদের আকৃষ্ট করা খুবই গুরুত্বপূর্ণ। এই পেশার জন্য একটি দক্ষ জনশক্তি গড়ে তোলার চ্যালেঞ্জ বিবেচনায় নিয়ে নীতিগত উপায় উদ্ভাবন এবং বিশেষ প্রণোদনার বিষয়ে চিন্তা ভাবনা করা প্রয়োজন।
আগামী 7 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এডুকেশন 30 শীর্ষক এই সম্মেলন।
Positions Republic of Bangladesh.
Rezwan Foyez, ATN news, Dhaka.
সাহসী, মানবিক এবং নেতৃত্বের জন্যই শিক্ষা, জ্ঞান ও প্রজ্ঞা। স্কুলের টেক্সট বই থেকে শুরু এই প্রস্তুতির, আর সেখানেই থাবা ধর্মান্ধ মৌলবাদী এবং কর্পোরেটিজমের। সম্প্রতি যা আমরা দেখছি পাঠ্য বই থেকে মুক্ত মানুষ হওয়ার কিছু পাঠ বাদ দেওয়ার ঘটনা থেকে। তবুও কি থেমে থাকে মানুষকে ভালোবাসতে শেখানোর অন্তর্লোকে ডুব দেয়া? ভাষার মাসে বই পড়া নিয়ে আমাদের আয়োজন যে বই শেখায় বাসতে ভালো। যে বই শেখায় বাসতে ভালোতে আজ থাকছে জাহানারা ইমামের ৭১-এর দিনগুলো নিয়ে তৌহিদ সৌরভের রিপোর্ট।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ
মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে গড়ে ওঠা গণজাগরণ মঞ্চ।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
জাহানারা ইমাম অনন্তহীন প্রেরণার নাম। একাত্তরের সন্তান ও স্বামীহারা এই মহিষী নারী একাত্তরের ঘাতক দালালদের বিচারের দাবিতে লড়াই করেছেন আমৃত্যু। 1991 সালের 29 ডিসেম্বর গোলাম আজমকে দলের আমির ঘোষণা করে জামাতে ইসলাম। দেশে জনবিক্ষোভের সূত্রপাত হয়। ক্ষোভের অংশ হিসেবে 92 সালের 19 জানুয়ারি 101 সদস্য বিশিষ্ট একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হয়, যার নেতৃত্বে ছিলেন জাহানারা ইমাম।
যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা,
গণ আদালতে বিচার হয়েছে গোলাম আজমের। শহীদ জননীর দেখানো পথেই শাহবাগে ঘটে বিক্ষোভের বিস্ফোরণ, তৈরি হয় গণজাগরণ মঞ্চ। দেশের দুশ্মনদের সঙ্গে শুধু রাজপথেই নয়, তিনি সমানভাবে লড়াই করেছেন কাগজ আর কলমেও।
নীল অম্বরে মনে মেলছে পাকা, সারাটি জনম সে মাটির
তার লেখা একাত্তরের দিনগুলো সেই লড়াইয়ের বড় হাতিয়ার। হৃদয়ে পাথর করে বুকের গহীনে বহন করা বেদনাকে সংহত করে দুঃখের নিবিড় অতলে ডুবে তিনি এই বইতে তুলে দিয়েছেন একাত্তরের সেই ভয়াবহ অভিজ্ঞতার নির্যাস।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
14 ডিসেম্বরের কথা লিখছেন জাহানারা ইমাম। আমরা জানি তার স্বামী শরীফ ইমাম হৃদরোগে আক্রান্ত হয়েছেন। শরীফকে বাসায় আনা হয়েছে সকাল 10টার দিকে। মঞ্জুর, মিকি এরা দুজনে ওদের পরিচিত ও আত্মীয় পুলিশ অফিসার ধরে গাড়িতে আর্মড পুলিশ নিয়ে অনেক কাঠখড় পুড়িয়ে একটা পিকআপ জোগাড় করে হাসপাতাল থেকে ওকে নিয়ে এসেছেন। এটুকুই বর্ণনা। তিনি যে প্রয়াত হয়েছেন সেটা উল্লেখ করার মতো যে মানসিক শক্তি, আবার যে সংযমী ভাষা, দুই মিলে ফলে পাঠ করে গেলে চট করে বোঝা যায় না, কিন্তু এভাবেই তিনি তার সমস্ত বেদনাকে বুকের গভীরে ধারণ করে তিনি এই একাত্তরের বয়ানটা দিয়ে গেছেন।
মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো
তার ব্যক্তিগত শোকস্মৃতি মিলেমিশে একাকার হয়ে যায় মুক্তিযুদ্ধের সকল টুকরো টুকরো অগণিত দুঃখবোধের অভিজ্ঞতা। তার আপনজনের গৌরব গাথা যুক্ত হয়ে যায় জাতির হাজারো বীর গাথার সঙ্গে।
অনেক তরুণ এই বই পড়ে সেই এলিফ্যান্ট রোডে কণিকা বাড়ি খুঁজে খুঁজে সেই বাড়িতে উপস্থিত হয়েছে জাহানারা ইমামের কাছে, এবং তিনি যে কি পরিমাণ আনন্দিত হয়েছেন এবং এইসব তরুণ তরুণীদের মধ্যে তিনি যেন রুমিকে খুঁজে পেয়েছেন। তার ফলে কিন্তু ওই যে আন্দোলনটা তিনি পরিচালনা করলেন একাত্তরের ঘাতক দালাল যুদ্ধ অপরাধীদের বিচারে, এই আন্দোলনটার কিন্তু ভিত্তিটা এই গ্রন্থটা তৈরি করেছিল।
একাত্তরের দিনগুলোতে যুদ্ধকালীন ঢাকার গেরিলাদের সাহসিকতার উজ্জ্বল বর্ণনা রয়েছে, যা হবে এ প্রজন্মের অনুপ্রেরণা।
একটি কবিতা লিখতে যুদ্ধ করি, নতুন একটি গানের জন্য যুদ্ধ।
সরাসরি অংশগ্রহণকারী একজন মুক্তিযোদ্ধা, তার বন্ধু বান্ধব, এই অপারেশনগুলি সবগুলি ফার্মগেট অপারেশন বলেন, সায়দাবাদের অপারেশন বলেন, হোটেল ইন্টারকন্টিনেন্টালে অভিযান হয়েছিল, সবগুলি বর্ণনাগুলি খুব ভালো পাওয়া যাবে।
বাংলা ভাষায় লেখা এই বইটি ইংরেজির পাশাপাশি উর্দু ভাষায়ও অনুবাদ হয়েছে।
যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে।
পাকিস্তানের লাহোর প্রদেশের আইওয়ান ই তিজারাত রোড থেকে জুমহুরি পাবলিকেশন এই বইটি উর্দু ভাষায় অনুবাদ করে তা প্রকাশ করেছে। Tawhid Sourav, ATN news, Dhaka.
এবার একুশে বইমেলার খবর। বইমেলায় আমাদের সহকর্মী তাওহিদ সৌরভ আছেন। মেলার খবর জানতে আমরা তার সঙ্গে যোগ দিতে চাই, জানতে চাই মেলায় এই মুহূর্তে কি চলছে, কেমন মানুষের সমাগম হয়েছে। তাওহিদ, আপনি আমাকে শুনতে পাচ্ছেন আশা করি। শুক্র শনিবার ছুটির দিনের পর আজ রবিবার কেমন ভিড় দেখছেন মেলায়, লোকজন কেমন এসেছেন মেলায়, আপনি কি দেখছেন?
ধন্যবাদ আখি। আসলে এখন কিন্তু বইমেলায় বলা চলে বেশ ভিড়। আসলে আমরা যখন শুরুতেই বলেছিলাম যে আসলে বইমেলায় যে প্রারম্ভের দিক থেকে কিছুটা কম থাকলেও এখন বেলা যত বেড়েছে আমরা দেখতে পেয়েছি আসলে বইমেলার ভিড় কিন্তু বেশ বেড়েছে এবং এখানকার যারা বিক্রেতা তাদের সঙ্গে কথা বলেছি, তারা যেটি জানিয়েছে যে আজকের এই পঞ্চম দিন রয়েছে বইমেলায় কিন্তু বেচা কেনা বেশ জমজমাট এবং তারা সেই কথাটি বলেছেন যে সময় যত বাড়ছে বইমেলার বইয়ের চাহিদা তত বাড়ছে। এখানকার যারা দর্শনার্থী রয়েছেন, যারা ক্রেতা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছে, তারাও কিন্তু সে একই কথা বলেছেন যে আসলে তারা সব মিলিয়ে এখন তারা আসলে দেখছেন, অনেকেই দেখছেন, আবার অনেকেই কিনেও ফেলছেন তার পছন্দের বইটি। এখানকার যারা প্রকাশক রয়েছেন তারাও যে কথাটি বারবার বলেছেন যে আসলে এখানকার সময় বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ আজকে পঞ্চম দিনের তাদের প্রত্যাশার অনুযায়ী কিন্তু বেচা বিক্রি প্রত্যাশার থেকে বেশিও তারা বলেছেন যে আজকে যে বিক্রির যে পরিমাণ, আজকে সাধারণ মানুষের যে এখানকার আনাগোনা, তারা যেটি বলেছেন যে আসলে প্রত্যাশা অনুযায়ী না, শুধু প্রত্যাশা থেকে বেশিও কিন্তু আজকে তাদের বেচা বিক্রি হয়েছে। এবং এখানে বেশ কিছু স্টল আমরা ঘুরে দেখেছি। সব মিলে বলা চলে আজকে সার্বিক যে পরিস্থিতি, এখানকার সাধারণ মানুষ যেটি বলেছেন যে এই মেলা ব্যবস্থাপনায় তারা সন্তোষ প্রকাশ করেছেন। তারা বলেছেন যে এই একটি বড় পরিসরে মেলা আয়োজন করায় মেলা কর্তৃপক্ষকে তারা ধন্যবাদ জানিয়েছেন এবং যে জিনিসটি বলেছেন যে আসলে এই যে মেলায় সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা এটি দিন দিন কিন্তু বেড়ে চলছে। প্রকাশকরা বলেছেন, এখানকার বিক্রেতারা বলেছেন যে বইয়ের চাহিদা প্রতিদিনই বাড়ছে, একটু একটু করে বাড়ছে এবং দিন যত বাড়বে, সময় যত গড়াবে, এই চাহিদা আরো বেশি বাড়বে, সাধারণ মানুষ আরো বেশি আসবে। তারপরে একটি বিষয় থেকেছে যে আজকে সরকারের কর্মদিবসের প্রথম দিন, তাই হয়তো কিছুটা লোক সমাগম কম হলেও তারা যেটি বলছেন যে আসলে লোক সমাগম কম বলা চলবে না, সরকারি যে কর্মদিবস হওয়ার পরে এত মানুষের এখানে আনাগোনা তারা প্রত্যাশাই করেননি। বিগত দিনের অভিজ্ঞতা থেকে তারা বলছেন যে পঞ্চম দিনে এরকম ভিড় হয়তো তারা এর আগে কখনো দেখেননি। এছাড়াও প্রথম দিনে আমরা যখন এখানে এসেছি তখনই প্রকাশকরা কিন্তু আমাদেরকে বলেছেন যে এই যে প্রথম দিনের উদ্বোধন, মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধনের পরপর যে ভিড়টি হয়েছিল সেটিও কিন্তু তারা কখনো দেখেননি। তো আজকে পঞ্চম দিনে বলা চলে যে ভিড় কিন্তু বেশ, মানুষ জড়ো হয়েছেন, তারা কিনছেন, পছন্দের বইগুলো তারা দেখে নিচ্ছেন এবং কিনেও ফেলছেন সবাই। প্রকাশকরাও বলেছেন সেই একই কথা যে আসলে বেচা বিক্রি কিন্তু বেশ ভালো। এদিকে যারা লেখক আছেন তারাও বলেছেন যে তাদের নতুন নতুন বই আসছে। সব মিলে বলা চলে যে মেলা কিন্তু বেশ জমজমাট জমে উঠেছে। তো সারাদিন আমরা এই মেলার মাঠ থেকে শেষ নিউজটুকু জানানোর চেষ্টা করেছি। এর পরবর্তী সংবাদ চেষ্টা করব বাকি যে নিউজের মেলার মাঠে যদি কোনো আপডেট থাকে সেটুকু জানানোর। আগে এই মুহূর্তে আমার কাছে মেলার মাঠ থেকে এতটুকু রয়েছে।
সৌরভ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বইমেলা থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী তাওহিদ সৌরভ এবং তিনি জানাচ্ছিলেন আজ এই মুহূর্তে বইমেলার কি পরিস্থিতি সেটি। এ পর্যায়ে সময় হয়ে গেল বায়োজিস্টের বিরতি নেবার, এরপর আরো থাকছে রিজার্ভ চুরির এক বছর, বাকি অর্থ ফেরত পাওয়ায় এখনো অনিশ্চয়তা। সাংবাদিক শিমুল হত্যায় পৌর মেয়র সহ দুজনকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার।